আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন মাওলানা ফরিদুল ইসলাম কোরআনের কথা বলতে গিয়ে হঠাৎ করে ব্রেন স্ট্রোক করে ফেলেছে। উনি কথা বলতেই আছে, বলতেই আছে, স্বাভাবিক মানুষ, মুহূর্তের ভেতরে যেন ওনার জবানটা বন্ধ হয়ে গেল। উনি আর কোনোভাবে যেন মুখ থেকে কথা বের করতে পারছিলেন না। ওনার হাত দুইটাও কোনোভাবে উনি আর ঠিক রাখতে পারছিলেন না, সবশেষে পড়ে গেলেন। ভাইটা মারা গিয়েছে। পুরো পরিবার, সমাজ, ওই এলাকার মানুষ সব যেন কান্নার রোল ফেলে দিয়েছে। প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, যেহেতু নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, এই আছে আমরা এই নেই। কত ভালো মানুষ রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, উনি আর সকাল করতে পারে না। আপনার আমার জন্যও তো আজকের এই রাতটা জীবনের শেষ রাত হতে পারে না, পারে না। কি নিয়ে যেতে পারবেন? কি দেবে এই সমাজের মানুষ? কি দেবে আপনার পরিবার? আপনি এসেছেন যেমন একা, আপনাকে যাওয়াও লাগবে ওই রকম একা। হয়তো যাবার সময় বাজারের কয়েক টাকা দামের সাদা কাপড় বরাদ্দ হতে পারে। বলেন, আপনি যেভাবে এসেছেন ঠিক ওইভাবেই যাবেন। দুনিয়া যেহেতু কারোর থাকার জায়গা না, এখানে থাকার যেহেতু কোনো সিস্টেমও নেই, আমাদের যাওয়া যেহেতু লাগবেই। আমার ভাইরা, ওই যাওয়ার আগেই আমাদের জিন্দা থাকতে কিছু নিয়ে যাওয়ার দরকার আছে না নেই? দিনাজপুরবাসী, এই জন্য যা করব সব আল্লাহর ভয় নিয়ে আমরা ভীতি নিয়ে করব, পারবো না। কারণ আমরা যা করি কেউ দেখে না, একজন দেখে। বলেন, আল্লাহর রাজি খুশির জন্যে আমার আল্লাহর ভয় ভীতি নিয়ে আমরা আগামী কাল থেকে আমাদের জীবন আমরা শুরু করব, পারবো না? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আমরা মাহফিলে প্রতিজ্ঞা করি, এমন জীবন করিব গঠন, মরার পরে যেন কাঁদে ভুবন। বলেন না কেন? অন্তত আমাদের অসুস্থতার খবর শুনে, আমাদের মৃত্যুর খবর শুনে মানুষ যেন অন্তত ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দোয়া করতে পারে, এমন জীবন গঠনের দরকার আছে না নেই? আজকে সারা দেশ বলে না, সারা পৃথিবী থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হচ্ছে। এই বাংলাদেশে দল মত নির্বিশেষে সব মানুষ দেশনেত্রী বেগম জিয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছে। আবার সিস্টেম দেখুন, আবার এই দেশের 18 কোটি মানুষ 180 মাইল বেগে হাসিনার জন্য বদদোয়া করছে। বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া টানা তিনবারের এদেশের প্রধানমন্ত্রী ছিলেন। হাসিনাও কিন্তু ছিল না, এই বলেন না কেন? এও ছিল, এও ছিল। অথচ শুধু এই দেশ বলে কথা না, তামাম পৃথিবী থেকে বাংলা ভাষাভাষী মানুষেরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য রোজা রাখছে, মান্নত করছে, আল্লাহর কাছে তাহাজ্জুদ পরে দোয়া করছে। আবার অপর সিস্টেম, শুধু বাংলাদেশ বলে কথা না, তামাম পৃথিবীতে বাংলা ভাষাভাষী যত মানুষ আছে উল্টো দিকে হাসিনার জন্য বদদোয়া করছে। আশা করছি এমন জীবন কখনোই গঠন করবেন না। এমন জীবন করিবেন গঠন মরার পরে যেন অন্তত মানুষ জানাজা পর্যন্ত আসতে পারে, দোফাটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে হাত উঠাতে পারে। দিনাজপুরবাসী জানতে চাই ওই রকম মানের জীবন কি আপনি গঠন করে ফেলেছেন? আপনি পারেননি, এখন আপনি মারাই যাননি। আজরাইল আসার হয়তো আরো কিছুদিন বাকি আছে, কোন রকম অসুস্থ হয়ে হাসপাতালে গিয়েছেন, মানুষ 180 মাইল বেগে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ফেলছে, আল্লাহ ওই শয়তানটা যেন ফিরে না আসে। এই বলেন না কেন? কত মানুষরে দেখলাম মরে যাবার পরে মানুষ ইন্না লিল্লাহ মোটেও বলে না, সমানে মানুষ সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ। আপনি চিন্তা করেছেন? জন্মের পর থেকেই শুনে আসছি মানুষ মরে গেলে মানুষ পরে ইন্না লিল্লাহ, অথচ উনি কোন কোয়ালিটির মানুষ ছিল যে ওনার মৃত্যুতে মানুষ মিষ্টি কিনা আনন্দ করছে। সোশ্যাল মিডিয়ায় সবাই লিখে ফেলছে আলহামদুলিল্লাহ। এই যদি দুনিয়ার বাস্তব চিত্র হয়, এবার বলেন তো পরের পরিবেশটা, প্রেক্ষাপটটা আপনার জন্য কত গুরুতর হবে বলেন? আপনি তো এমন মানুষ ছিলেন, আপনার হাত থেকে, আপনার জবান থেকে, আপনার ক্ষমতা থেকে কেউ নিরাপদ ছিল না। আপনার হয়তো সামনাসামনি মানুষ দেখে কিছু বলতো না, কিন্তু ঘরের ভেতরে চার দেয়ালের মাঝখানে ঘর অন্ধ করে 14 গোষ্ঠী ধরে গালি দিত। বলেন? আশা করছি এমন জীবন গঠন করিবেন অন্তত মরে যাবার পরে মানুষ যেন আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করতে পারে। এই হাতের দ্বারা, জবানের দ্বারা অন্তত কেউ যেন কষ্ট না পায়। মনে থাকবে তো? আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। পৃথিবীতে হক দুইটা, কয়টা? একটা হকুল্লাহ আর একটা হকুল ইবাদ। একটা হলো আল্লাহর আর একটা তার বান্দার।
আল্লাহর হক কি? আল্লাহ পৃথিবীতে আপনাকে পাঠিয়েছে, আপনার কাজ হচ্ছে তার দাসত্ব করা, গোলামি করা, তার বিধান জীবনের সব জায়গায় মানা। এ হক কার? বলেন বলেন। আপনাকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, তামাম পৃথিবীতে যা আছে সব আল্লাহ আপনার অধীনস্থ করে দিয়েছে। আপনি তামাম দুনিয়ার সব কিছু ভোগ করবেন, বিধান মানবেন, আইন মানবেন, গোলামি করবেন যেন কার? কথার কথা আপনি না করে মারা গেলেন, আল্লাহর নাম গফুর, আল্লাহর নাম গফফার, আল্লাহর নাম রহিম। আল্লাহ তাআলা তার এই বরকতপূর্ণ নামগুলির খাতিরে ওই দিন যদি আপনাকে মাফও করে দেয়, সেটা আল্লাহর ইখতিয়ার, এটা আল্লাহর সিক্রেট ব্যাপার। বলেন না কেন? আর আল্লাহ যদি ওই দিন আপনারে জাহান্নামে ফালায়, সেটা আল্লাহর ব্যাপার। বলেন। কিন্তু এই যে আর একটা হক, হকুল ইবাদ, বান্দার হক। আপনি বান্দা হয়ে আল্লাহর একজন বান্দাকে কষ্ট দিয়েছেন, তার আপনি ক্ষতি করে ফেললেন। এই লোকটা যদি আপনারে মাফ না করে, মহান আল্লাহ আপনারে মাফ করবে না। দিনাজপুরবাসী, এই জন্য হকুল ইবাদ যেটা বান্দার হকের ব্যাপার, এটা খুব সেন্সিটিভ। আপনি আমার কাছ থেকে মনে করেন 10টা টাকা নিলেন, আপনি দিলেন না, এটা যদি আমি আপনারে মাফ করে দেই আপনি মাফ পাবেন। আর আমি যদি মাফ না করি, কাবায় গিয়ে সেজদা দিতে মারা গেলেও মাফ পাবেন না। এই বাংলাদেশে আমরা কি দেখতে পাই? অনেক মানুষ আছে মারিং কাটিং করে রাতারাতি আঙ্গুল ফুলিয়ে কলার গাছ হয়েছে। যার বাবার 10 টাকাও ছিল না, এখন বছর দেড়েকের ভেতরে সে যেন কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে। বলেন, এই যে আপনি কষ্ট দিয়ে ওনার কাছ থেকে এনার কাছ থেকে এই সেই করে রাতারাতি আপনি আঙ্গুল ফুলে কলা গাছ হলেন। এই লোকগুলি যদি আল্লাহ না করুক আপনারে মাফ না করে, তারা যদি এগুলি নিঃশর্তে ক্ষমার চোখে না দেখে, আপনি যত ভালো কাজেই করে মারা যান, কিয়ামতে আপনি বাঁচতে পারবেন না। এই বাংলাদেশে অনেক মানুষকে আমরা এও দেখতে পাই, ওনারা মসজিদে গিয়ে শুধু কাঁদে। কি ব্যাপার কাঁদেন কেন? উনি বলে না, গোপনে বলে, হুজুর আমি যা করেছি আল্লাহ যদি আমারে মাফ না করে দেয় আমার বাঁচার কোনো উপায় নেই। আপনি যে কাজ করেছেন এই মসজিদে কেন, যার ক্ষতি করেছেন ওর বাড়িতে যান, ওদের কাছে পা ধরে মাফ চান। আরে ভাই, চোখের পানি তো ফেলা লাগবে ওদের পা ধরে, বলেন না কেন? আপনি ক্ষতি করলেন আমারে, আর আপনি মসজিদ ঘরে গিয়ে কান্না করেন, আল্লাহ কি এত বোকা নাকি? বলেন, ক্ষতি করলেন আমারে আর আপনি মসজিদে গিয়ে কাঁদেন, এত সহজে আল্লাহ আপনারে মাফ করবে? এ ফতোয়া আপনার কে দিয়েছে?
এই কোয়ালিটির মানুষ এই দেশে কম না বেশি? এই জন্য হকুল ইবাদ যেটা, এটা খুব সেন্সিটিভ। বান্দার যদি কোনোভাবে ক্ষতি করে ফেলেন, উনি যতক্ষণ আপনারে মাফ না করবে, আল্লাহ মাফ করবে না। এগুলো খেয়াল রাখা লাগবে ভাই। দিনাজপুরবাসী, যে কথায় আমি ছিলাম, আল্লাহর ফাইনালি রায় হলো আমাকে ভয় করো, যেন তেন করে না করার মতো। গোটা কোরআন শরীফে ভয়ের কথা যতবার এসেছে যদি এক জায়গায় নোট করেন, আমার মনে হয় 10 পারা পার হয়ে যাবে। কারণ আল্লাহ ভালো করে জানে পৃথিবীতে মানুষ যদি আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারে, অন্তত ওদের দ্বারা যা হয় সামনে হবে না। এতটুকুন কথা দিয়েই আল্লাহ শেষ করেনি, শেষ অংশে আল্লাহ দিয়েছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। আয়াতের শেষ অংশ খেয়াল করেন, আল্লাহ পাক বলেন ওয়ালা তামুতুন্না, তোমরা মরবে না, মরিও না। দিনাজপুরবাসী জানতে চাই, আল্লাহ কি জানে না যে আমরা মরব? বলেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে। আল্লাহ ভালো করে জানে পৃথিবীতে কেউ চিরদিন থাকবে না, কিন্তু আল্লাহ এখানে নিষেধ করলেন কেন? কারণ আছে না নেই? আল্লাহ তাআলার নিষেধ করার মেইন কারণ হচ্ছে আপনি যেন জীবনের শেষ মুহূর্তে আল্লাহর কাছে নত হয়ে শেষ নিঃশ্বাস ছাড়তে পারেন। এই জন্য জীবনের সব কিছু হবে কার জন্যে? পারবো তো ইনশাল্লাহ নাকি? আর আল্লাহ তাআলা এটাই চায়, সূরা জুমারের 54 নাম্বার আয়াতে আল্লাহ এটাই দিয়েছেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লা। আল্লাহর আহ্বান, তোমরা আমার দিকে ফিরে আসো। 2 নাম্বারে ওয়াসলিমু লা, তোমরা আমার কাছে সারেন্ডার করো, আমার কাছে মাথা নত করো। কে বলছেন? তাহলে 1 নম্বরে আল্লাহর দিকে ফিরে আসা লাগবে, আর 2 নম্বরে নত হওয়া লাগবে, সারেন্ডার করা লাগবে কার কাছে?